মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ এত উন্নয়ন উপভোগ করছে, তার জন্য প্রতিটা বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় গিয়ে ছোট ছোট করে যোগদান কর্মসূচি আমাদের চলবে এই এক মাস ধরে, দেড় মাস ধরে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে যারা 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 ভোগ ভোগ করছে তারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখে এবং আমাদের এলাকার জনপ্রিয় বিধায়ক সত্যজিৎ বর্মনের যেভাবে বাঙালবাড়িতে উন্নয়ন চলছে, আগামী দিনেও চলবে। কারণ যে বাঙালবাড়িতে বড় বড় হাইমাক্স লাইট থেকে শুরু করে রাস্তা, পানীয় জলের কাজ এবং বাঙালবাড়ি স্কুলের গেট থেকে শুরু করে বাঙালবাড়ি হসপিটালের বর্তমানে কয়েকদিনের মধ্যেই হয়তো দেড় কোটি টাকার কাজ আমরা শুভ উদ্বোধন করব, শিলান্যাস করব। এই উন্নয়নগুলা মানুষ পেয়ে খুবই খুশি, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখে আজকের যোগদান কর্মসূচি। এই যোগদান বাঙালবাড়ি অঞ্চলে একটা বিরাট প্রভাব ফেলবে, কারণ যেসব জায়গাগুলোতে যোগদান করা হচ্ছে এই জায়গাগুলোতে বেশিরভাগ বিজেপির লোক আজকে যোগদান করছে।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।